আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে কী রেসিপি শেয়ার করব। অবশ্যই বলে দিচ্ছি, আজকে রেসিপিতে থাকছে একই ভিডিওতে দুটো রেসিপি, অর্থাৎ ভুনা খিচুড়ি এবং বেগুন ভাজা। তো চলে আসছি প্রস্তুত প্রণালীতে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে রান্নার তেল। যেহেতু আজকে আমি ডাল আর চাল দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করব, আর এই ভুনা খিচুড়ির জন্য এখানে আমি 500 গ্রাম মুগ ডাল ভাজা নিয়েছি আর নিয়েছি 500 গ্রাম পোলার চাউল। তাই আমি তেলের পরিমাণটা 1 কাপ পরিমাণে দিয়েছি। তো তেলটা যেহেতু গরম হয়েছে, দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে তারপর দিয়েছি গরম মশলা। গরম মশলার মধ্যে আমি রেখেছি 2-3 টুকরো দারুচিনি, কয়েকটা সাদা এলাচ, কয়েকটা লবঙ্গ এবং বড় সাইজের দুটো তেজপাতা। তো পেঁয়াজ গরম মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি, অর্থাৎ পেঁয়াজের কালারটা একটু ব্রাউন করে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখন আমি একে একে অন্যান্য মশলাগুলো অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি একসাথে মিশিয়ে রেখেছি। এ পর্যায়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন দেব 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া। আর এখানে আমি জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া হাফ চা চামচ করে 1 চা চামচ মিশিয়ে রেখেছি। তো সেই গরম মশলা গুঁড়া এবং জিরা গুঁড়াটাও দিয়ে দিয়েছি। তো সব মশলা যেহেতু দেওয়া হয়েছে, এখন আমি এই সবগুলো মশলাকে 2 মিনিটের মতো তেলে ভেজে নিব। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে পানি, যেহেতু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পানিটা দিয়ে আমি মশলাটা খুবই ভালোভাবে কষাবো, যাতে করে মশলার যেটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। তো আজকের এই খিচুড়ি ছোট বড় সবারই ভালো লাগবে, যেহেতু শীতকাল, সকালে কিংবা দুপুরে আমরা নাস্তায় কিংবা ডিনারও পরিবেশন করতে পারি, অথবা দুপুরে লাঞ্চও পরিবেশন করতে পারি। তো এই তো এখানে আমি পোলাও চাউলটা এবং মুগ ডালটা ভালোভাবে ধুয়ে এই চালনার সাহায্যে পানিটা ঝরিয়ে রেখেছি। আপনারাও অবশ্যই চেষ্টা করবেন যখনই খিচুড়ি রান্না করবেন, খিচুড়ি রান্না 10 মিনিট আগে চাল ডাল ধুয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে এরকম ঝরঝরা করে রাখতে। এতে করে যখন আমরা খিচুড়িটা রান্না করব খুব তাড়াতাড়ি করে চালটা ভাজা হয়ে যাবে আর খিচুড়ি রান্না শেষে খুবই ঝরঝরা হবে এই খিচুড়িটা।
তো চাল ডাল দিয়ে আমি এই মশলার সাথে ভালোভাবে একটু ভেজে নিব। আর এই অবস্থায় আমার চুলার হিট থাকবে একদম মিডিয়াম হিটে। আপনারা চাইলে এই খিচুড়ির সাথে সবজি অ্যাড করতে পারেন, যেহেতু শীতকাল নানান ধরনের টাটকা সবজি হাতের কাছে পাওয়া যায়। তো আজকে আর আমি এখানে সবজি অ্যাড করব না, শুধু ডাল আর চাল দিয়ে খিচুড়িটা তৈরি করব। তো খুব ভালোভাবে আমি ডাল চাল একটু ভেজে নিচ্ছি। যত ভালোভাবে আমরা এই ডাল চাল ভেজে নিব, খিচুড়ির স্বাদটা ততই বেশি আসবে। আর এরকমভাবে চালটাকে ভাজতে ভাজতে এক সময় এই চাল ডাল থেকে একটা পুটপুট শব্দ আসবে, তখনই আমরা বুঝে নিব যে চাল এবং ডাল খুব ভালোভাবে ভাজা হয়েছে। অবশ্যই খেয়াল রাখবেন, যখনই ভুনা খিচুড়ি আমরা রান্না করব হলুদের পরিমাণটা কম দিতে। তো চালটা আর ডালটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পেরেছেন কতটা ঝরঝরা এবং খুবই সুন্দর একটা কালার, তাই না? তো এই পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। ভুনা খিচুড়ি রান্নার সময় অবশ্যই আগে থেকে পানিটা ফুটিয়ে রাখবেন, আর ফুটন্ত গরম পানিটা দিলে খুব তাড়াতাড়ি ভুনা খিচুড়িটা রান্না হয়ে যায়। তো আজকে যেহেতু এখানে আমি চাল এবং ডালের পরিমাণ 1 কেজি পরিমাণে রেখেছি, তাই আমি পানির পরিমাণটা দিয়েছি 6 কাপ পরিমাণে। তো 6 কাপ পরিমাণে ফুটন্ত পানি দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে এটাকে রান্না করব 5 মিনিটের মতো। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ। তো ফিরে আসছি 5 থেকে 6 মিনিট পর। এই অবস্থায় আমার চুলার আঁচ ছিল মিডিয়াম হিটে। তো আবার আমি ঢাকনা সরিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু যে পানিটা আমি দিয়েছি মোটামুটিভাবে শুকিয়ে গিয়েছে, তাই আমি আবারও ঢাকনাটা সরিয়ে একটু খিচুড়িটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর যেটুকু পানি আমার রয়েছে এখন আমি আবারও ঢাকনা দিয়ে একদম লো হিটে এই বোনা খিচুড়িটা রেখে দেব আরও 3 থেকে 4 মিনিটের মতো। তো ফিরে আসছি আবার 3 থেকে 4 মিনিট পর। তো এই তো আমার বোনা খিচুড়ি তৈরি হয়ে গেছে। আমি আবারও নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরা হয়েছে, একদম পানিটা ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার এবং খুব সুন্দর একটা ফ্লেভার রয়েছে। আর এরকম ঝরঝরা খিচুড়ি খুবই ভালো লাগে খেতে, তাই না?
তো খিচুড়িটা আমার তৈরি হয়ে গিয়েছে। যেহেতু বলেছি একই ভিডিওতে দুটো রেসিপি, তো এই পর্যায়ে এখন আমি তৈরি করে নেব বেগুন ভাজা। খিচুড়ির সাথে তো বেগুন ভাজা জমে যাওয়ার মতো খাওয়া, তাই না? তো চলে আসছি আবারও। এখানে আমি বড় সাইজের দুটো বেগুন নিয়েছি আর বেগুনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখন আমি এক এক করে এই বেগুনগুলোকে ছুরির সাহায্যে পিস করে নেব। তা আমি প্রায় 1 ইঞ্চি পাশ করে এই বেগুনগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছি। আর এভাবে সবগুলো বেগুন আমি স্লাইস করে কেটে নিব। এই তো আপনারা দেখে বুঝতে পেরেছেন, প্রতিটা বেগুনের পিস আমি সমানভাবে রেখেছি। এখন আমি বেগুন ভাজার জন্য একটা মশলা তৈরি করব। আর মশলা তৈরি করার জন্য বাটিতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, আর দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। এখানে দিচ্ছি ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণে। ধনিয়া জিরার গুঁড়াটা আমি একসাথে মিশিয়ে রেখেছি। তো এই মশলার সাথে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। খুব ভালোভাবে এই গুঁড়ো মশলাটা এবং বাটা মশলাটা মিশিয়ে নিতে হবে। তা আপনারা দেখে বুঝতে পারছেন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো আমার এই মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে বেগুন স্লাইস করে কেটে রেখেছিলাম সে বেগুনের পিসের সাথে মশলাটা মাখিয়ে নেব। খুব ভালোভাবে এই বেগুনের পিসের সাথে মশলাটা মাখাতে হবে, যাতে করে প্রতিটা বেগুনের পিসের এপাশ ওপাশ ভালোভাবে মশলাটা মাখানো হয়। অবশ্যই খেয়াল রাখতে হবে। যেহেতু শীতকাল, গরম গরম বেগুন ভাজা আর গরম গরম ভুনা খিচুড়ি খুবই মজাদার, তাই না? তাই তো শীতের সকালে আমি চলে আসছি গরম গরম ভুনা খিচুড়ি আর গরম গরম বেগুন ভাজা রেসিপি নিয়ে। যদিও সংক্ষিপ্ত খাবার, তারপরেও সুস্বাদু, তাই না? তা আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমি একে একে সবগুলো বেগুনের পিসের উপরে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
তো ব্যাস, আমার সবগুলো বেগুনি পিস এভাবে আমি মশলা মাখিয়ে তৈরি করে নেব। তো এই তো আমি ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়েছি বেগুনের পিসের সাথে। তো এখন আমি এই বেগুন পিসগুলোকে ভেজে নেব। চুলায় আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। অবশ্যই চেষ্টা করবেন যখনই এই বেগুনের ভাজা করবেন তেলের পরিমাণটা কমিয়ে দিতে, কারণ বেশি পরিমাণে তেল দিলে দেখা যায় যে মশলাটা আমরা এই বেগুনে দিয়েছি তেলে মশলাটা ভেসে যায় এবং পুড়ে যায়। আর বেগুন যখনই আমরা ভাজা করব চুলার আঁচ রাখবো মিডিয়াম লো হিটের মাঝামাঝি। তো দেখেই বুঝতে পারছেন আপনারা, আমি বেগুনের এপাশ ওপাশ ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি আর আমরা মশলাটাও সুন্দর কালার হয়ে ভেজে নিচ্ছি। তো তৈরি হয়ে গেছে আমার বেগুন ভাজা। কতটা সুন্দর কালার, তাই না? মশলা এবং বেগুনের কালারটা সম্পূর্ণ ঠিক রয়েছে। তো একে একে এখন আমি সবগুলো বেগুন এভাবে ভেজে নেব। আর এখন আমি তুলে নিচ্ছি, যেহেতু হয়ে গেছে। খুবই মজাদার, খুবই পুষ্টিকর, খুবই সুস্বাদু ভুনা খিচুড়ি আর বেগুন ভাজা। সাথে যদি থাকে একটু আচার, তাহলে তো আরও জমে যায়, তাই না? তো এই তো বেগুন ভাজাও তৈরি হয়ে গেছে, ভুনা খিচুড়িও তৈরি হয়ে গেছে। তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন এই গরম গরম ভুনা খিচুড়ি এবং গরম গরম বেগুন ভাজা কেমন লাগে খেতে, অবশ্যই আমাকে জানাবেন। তো যেহেতু আমার ভুনা খিচুড়ি এবং বেগুন ভাজা দুটো রেসিপি তৈরি হয়েছে, পরিবেশন তো করতেই হবে, তাই না? তো দুটো রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আমার দুটো রেসিপি আপনাদের কেমন লেগেছে। একটি লাইক দিবেন ভালো লাগলে, আর খুব বেশি ভালো লাগলে আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।